কোরআন ছাড়া হৃদয় না যেন মানব কবরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র হাদিস গ্রন্থে এসেছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এই প্রজেক্ট বছর দেখেছি আমাদের সন্তানদের ধ্বংস করে দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষা কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছিল, একটি শেষের ইশারায় যেখানে লেখাপড়া ছিল না, সেখানেও নাচ আর গান, যেখানে স্কুলের ক্লাস করা লাগবে না,
অর্থাৎ যে ব্যক্তি দ্বীনে ইলম শিখার জন্য প্রচেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা করেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
স্কুলের পরীক্ষা দেওয়া লাগবে না,
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাহার মঙ্গল কামনা করেন তাহাকে তিনি ধর্ম বিষয়ক জ্ঞান দান করেন।
বাড়ি এসে পড়ার কোনো চাপ থাকবে না, যাদের হাতে সুকৌশলে আমরা শুনেছি যে সমস্ত বাচ্চারা ক্লাসে নোট এক, নোট দুই করা বলছে, নোট যেহেতু থাকবে না, নোটের নাম্বার থাকবে না, কোনো হিসাব থাকবে না, আমি পড়ালেখা করবো কেন?
সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
এবং তাদের হাতে ট্যাব, যাতে ভালো ছাত্র আমি বেশি বলি তাদের হাতে ট্যাব, মোবাইল, থানাতে কোনো ব্যবসা থাকে না, দোকান থেকে মোবাইল থাকে না, অথচ তাদের চক্রান্তে আজ সারা বিশ্বের সন্তানদের ধ্বংস করে দেওয়ার জন্যে আজ সুকৌশলে তাদের হাতে মোবাইল নামক এমন একটি মানে যন্ত্র তুলে দেওয়া হয়েছে, একটি মোবাইল একটি সন্তানকে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
ফরিদপুর জেলা শাখার মধুখালী উপজেলার কামারখালী, ডোমাইন ও আরপাড়া ইউনিয়নের মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের শিক্ষকদের সমন্বয়ে নতুন বছরের শিক্ষার্থীদের কোরআনুল কারিমের সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত কোরআন সবক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, ধর্ম অনুরাগী
এটা আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন তাদের হাতে মোবাইল নয়, কোরআন তুলে দিতে পারি, আমরা যেন আমাদের সন্তানদেরকে কোরআন পড়াতে পারি, আমরা যেন সকালবেলা যে গণশিক্ষায় প্রি প্রাইমারি লেভেল, প্রাইমারি
বিশিষ্ট ব্যক্তিত্ব মোহাম্মদ কাজী মতিউল ইসলাম মুরাদ। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কামারখালী কলেজের সম্মানিত অধ্যাপক প্রফেসর মোহাম্মদ কালিমুল্লাহ স্যার।
এবং তাদেরকেও কোরআন শিক্ষা দিতেন, এবং হেকমত শিক্ষা দিতেন।
উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কামারখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান
ওই ইমানদার হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব
এবং বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ ইরান চৌধুরী ইরান।
কোরআন শিক্ষাটা এটা আমার জন্য দোয়া দোয়া কবুল করে নেবেন এবং আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন।
উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন
তাই আমি বলবো যারা যে পর্যায়ে আছি, যে অবস্থানে আছি, আমরা যেন এই উদ্যোগকে আমরা যেন।
কামারখালী ফেরিঘাট জামে মসজিদের সম্মানিত খতিব মৌলানা আব্দুস সত্তার সাহেব। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মধুখালী উপজেলার সম্মানিত field supervisor Mosammat Nargis madam. আরও উপস্থিত ছিলেন মধুখালী উপজেলার ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধায়ক মোহাম্মদ মৌলানা ইসহাক, সাধারণ তত্ত্বাবধায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই। উক্ত অনুষ্ঠানে মধুখালী উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মোহাম্মদ আলিমুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, তিনার মাধ্যমেই মূল সবক অনুষ্ঠান শুরু হয় এবং পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা আশরাফুজ্জামান। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র হাদিস গ্রন্থে আরও এসেছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযি ওয়াফির। নিশ্চয় আলেমগণ নবীগণের ওয়ারিশ, আর বস্তুত নবীগণ আলাইহিস সালাম ত্যায্য সম্পদ হিসেবে কখনো দিনার বা দিরহাম রাখিয়া যান না। তাহাদের পরিত্যক্ত সম্পদ শুধু ইলমে দিন। সুতরাং যে ব্যক্তি এলেম অর্জন করে সে ত্যায্য সম্পত্তির এক বড় অংশ লাভ করে। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের সন্তানদেরকে আমরা দ্বীনে এলেমের এই মহা মূল্যবান সম্পদ যেন তাদেরকে দিতে পারি, সেই প্রচেষ্টা আমরা সবাই করবো ইনশাআল্লাহ।